কোন দেশের ক্রিকেট বোর্ড কত টাকার মালিক, কত টাকা ওদের কাছে আছে, কতটা প্রফিট করছে, এইটা নিয়ে হাজারো সময় হাজারো আলোচনা হয়। হাজার সময় বিভিন্ন সময় বিভিন্ন ক্লাব, বিভিন্ন দেশের অর্গানাইজিং যে ক্রিকেট সংস্থা আছে ওদেরকে হাজারো প্রশ্নের সম্মুখীন হতে হয়। তার মাঝখানে আমার একটা প্রশ্ন আছে, ইন্ডিয়া যেখানে এত হাজার কোটি টাকার নাকি মালিক, এত হাজার কোটি টাকার আইপিএলে এদের মানে আইপিএল নয় পুরো BCCI র টাকা, এত টাকা মুনাফা হচ্ছে, তারা এই বিরাট কোহলি, রোহিত শর্মার মতো প্লেয়ার যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে I C C নম্বর ওয়ান নম্বর টু র্যাঙ্কে আছে, তারা যখন ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলছে, তাদের জন্য একটা সেই সমস্ত ক্রিকেটারদের ক্রিকেট ম্যাচকে একটা লাইভ স্ট্রিমিং করার মতো অ্যারেঞ্জমেন্ট করে ওঠা যাচ্ছে না। একটা কেন ফার্স্ট ক্লাস ক্রিকেটে আমরা এখনও পর্যন্ত কেন ডিআরএস অ্যাপ্লাই করতে পারছি না? এত টাকার মালিক, এত টাকা ইনকাম করার পরেও কেন ফার্স্ট ক্লাস ক্রিকেটকে আরও আরও বেশি পরিমাণে মনোযোগ দিয়ে আরও ভালো ফরম্যাটে নেওয়া আস নিয়ে আসা যাওয়া যাচ্ছে না? যেখানে ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দেশে এত কম টাকার মালিক হওয়ার সত্ত্বেও, এত কম টাকা রোজগার হওয়ার সত্ত্বেও ওরা যে কোনো ফার্স্ট ক্লাস ম্যাচকে ওরা যে কোনো চ্যানেল হোক, মানে অনলাইন প্ল্যাটফর্মে ওরা স্ট্রিমিং করার মতো জায়গায় থাকতে পারছে, সেখানে ইন্ডিয়া পারছে না। কেন পারছে না? শুধুমাত্র একটা দুটো ম্যাচ, যে দুটো ম্যাচ দেখানো সম্ভব সেই দুটো ম্যাচই খালি দেখানো যাচ্ছে, বাদ বাকি ম্যাচের ক্ষেত্রে কেন নয়? হ্যাঁ, অনেকের প্রশ্ন, একদিনে আঠেরোটা উনিশটা করে ম্যাচ হচ্ছে, সেই উনিশটা ম্যাচ দেখালে কে কখন কোন ম্যাচটা দেখবে? আমি তো উল্টো কথা বলবো, বিরাট কোহলি, রোহিত শর্মা যে ম্যাচগুলোতে খেলছে সেই ম্যাচগুলোর প্রতি যে আগ্রহ থাকবে, সেখানে অন্য কোনো ম্যাচের প্রতি কি সেই আগ্রহ কেউ দেখাবে? কেন তোমাদের সঙ্গে স্টার ক্রিকেট কেন তোমাদের সঙ্গে বা সোনি কেন তোমা তোমাদের সঙ্গে ঝামেলা করবে না যে আমাদের প্ল্যাটফর্মে আদৌ প্রফিট হচ্ছে না? আরে প্রফিট হবে কোত্থেকে? যে সমস্ত ম্যাচের গুরুত্ব বেশি সেই সমস্ত ম্যাচ কেন তোমরা দেখাবে না? একটা সময় ছিল ইন্ডিয়া টিমের ধারাভাষ্য চলতো দূরদর্শনে, সেটা শোনার জন্য হাজার হাজার লোক দূরদর্শন রেডিওর সামনে বসে থাকতো। ক্রিকেট প্রেমীদের কি অভাব আছে ইন্ডিয়াতে? মনে তো হয় না। তবে BCCI সৎ ইচ্ছের অভাব আছে, এইটুকু মনে হয়।